সো হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার স্ন্যাপচ্যাটের ইউজার নেম কীভাবে চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের স্ন্যাপচ্যাটের ইউজার নেম চেঞ্জ করতে চান তাহলে আজকে এই ভিডিও আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের স্ন্যাপচ্যাটের ইউজার নেম চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, স্ন্যাপচ্যাটের ইউজার নেম চেঞ্জ করার জন্য সব ফার্স্ট আপনারা Snapchat অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে ফ্রেন্ডস, Snapchat অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এদিকে আপনাদের লোগো পাবেন উপরে এরকম, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো স্ন্যাপচ্যাটের ইউজার নেম চেঞ্জ করার জন্য আপনাদের এদিকে সেটিংসের লোগোতে ক্লিক করতে হবে। তো আপনারা এরকম একটি লোগো দেখতে পাবেন সেটিংসের, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমে থাকবে নেম, নিচে থাকবে ইউজার নেম। তো আমরা চেঞ্জ করবো স্ন্যাপচ্যাটের ইউজার নেম, তো এর জন্য ইউজার নেমে ক্লিক করবেন। ওকে ফ্রেন্ডস, ক্লিক করার পর আপনাদের রিসেন্ট ইউজার নেমটি এখানে শো হবে। তো ইউজার নেমটি চেঞ্জ করার জন্য সিম্পলি চেঞ্জ ইউজার নেমে ক্লিক করবেন। এখানে চেঞ্জ ইউজার নেমে ক্লিক করার পর এরকম একটি পপ আপ দেখতে পাবেন। আরেকটি কথা আপনাদের জানিয়ে দিই, আপনাদের স্ন্যাপচ্যাটের ইউজার নেম কিন্তু বছরে একবারই চেঞ্জ হবে। দেখুন এখানে বলে দেওয়া আছে your username can only be changed once a year, মানে বছরে একবার চেঞ্জ হবে। তো কন্টিনিউতে ক্লিক করবেন চেঞ্জ করার জন্য। এরপর যে ইউজার নেমটি দিতে চান তো এখানে দিবেন। আমি এখানে যেমন আমার একটা পছন্দের মতো ইউজার নেম দিচ্ছি। তো এই ইউজার নেমটি কিন্তু অ্যাভেলেবেল নেই, কারণ এই ইউজার নেমটি অলরেডি আছে। তো আমি আরেকটি ইউনিক দিই, তাহলে কিন্তু থাকবে না। তো এই ইউজার নেমটি নেই। তো আপনারা এরকম একটি ইউজার নেম দিবেন, যদি থাকে তাহলে এরকম একটি নেক্সট ব্লু হয়ে যাবে লেখাটি। Okay, this username is free দেখাচ্ছে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের স্ন্যাপচ্যাটের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদের স্ন্যাপচ্যাটের যে ইউজার নেম সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো স্ন্যাপচ্যাটের পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এরকম দেখাবে চেঞ্জ ইউজার নেম টু, আপনার রিসেন্ট ইউজার নেমটি দেখাবে। Are you sure you can only change your username once a year, আপনাদের এরকম একটি পপ আপ দেখাবে। তারপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের কিন্তু ইউজার নেমটি সাকসেসফুলি চেঞ্জ হবে। ও হে বুবাই, আমার যে ইউজার নেম সেটা দেখাচ্ছে your username has been update successfully. তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু সাকসেসফুলি আপনাদের ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু স্ন্যাপচ্যাটের ইউজার নেমটি চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের স্ন্যাপচ্যাটের ইউজার নেমকে চেঞ্জ করতে পারবেন।